Infinix Hot fifty Pro এই ফোনটা নিয়ে আমার রিভিউ করার কোনো ইচ্ছা ছিল না, কারণ এই ফোনটা বেশ অনেক দিন আগে বাজারে লঞ্চ হয়ে গেছে। তবে এখনও অফিসিয়াল মার্কেটে এই ফোনটা অনেকে কিনছেন, তাই ভাবলাম এই ফোনটা নিয়ে একটা রিভিউ করি যেন আপনারা জানতে পারেন এই ফোনটার বর্তমান কন্ডিশন কেমন আছে। ফোনটা হাতে নিয়েই প্রথমে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে এর ডিজাইন, এক কথায় অসাধারণ। কিন্তু ডিজাইন বাদ দিলে বাকি জিনিসগুলো কেমন ছিল এই স্মার্টফোনের, সেটা নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো একদম খোলাখুলি। তো প্রথমে আমরা ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। সত্যি কথা বলতে infinix এই ফোনটার ডিজাইনে অনেক মনোযোগ দিয়েছে এর বাজেট বিবেচনা করলে। পিছনের ব্যাকসাইডে ম্যাট ফিনিশ, ক্যামেরা মডেলটা অনেকটা স্যামসাংয়ের এস সিরিজের মতো হলেও পুরোপুরি এস সিরিজের মতো না, ক্যামেরা চারপাশে হালকা একটু উঁচু আছে। ফোনটা হাতে নিলে একদম প্রিমিয়াম ফিল পাওয়া না গেলেও প্রায় প্রিমিয়ামের কাছাকাছি ফিল পাওয়া যায়। ফোনটার ওয়েট মাত্র একশো নব্বই গ্রাম এবং ফোনটাতে আইপি ফিফটি ফোর রেটিং থাকছে, যেটার কারণে হালকা পানির ছিটা অথবা ধুলাবালি থেকে একটু ভয় কম থাকবে। ফোনটার নিচের দিকে type C port, speaker grill, microphone এবং ইয়ারফোন জ্যাক থাকছে। বাম দিকে পাওয়ার বাটন এবং ভলিউম আপ ডাউন বাটন থাকছে, ডান দিকে সিম কার্ড স্লট এবং উপরের দিকে সেকেন্ডারি স্পিকার থাকছে। ফোনটা হাতে ধরলে ভালো একটা ফিল পাওয়া যায়, এক কথায় সবার কাছেই এই ফোনটার ডিজাইন পাশ করে যাবে। আর ফোনটার ব্যাক সাইডটা যেহেতু প্লাস্টিকের, আমার কয়েকদিনের ইউজে কিন্তু হালকা কিছু স্ক্র্যাচ চলে এসেছে। যারা এই ফোনটা পারচেস করবেন তারা অবশ্যই একটা ব্যাক কভার ইউজ করবেন। এখন এই ফোনটার ডিসপ্লে নিয়ে কথা বলি। ফোনটাতে ডিসপ্লে হিসেবে six point seven eight inch একটা full H D plus AMOLED display ব্যবহার করা হয়েছে। একশো বিশ হার্জের refresh rate, in display fingerprint এবং আঠারোশো নিটসের পিক ব্রাইটনেস থাকছে এই ডিসপ্লেতে। এবং ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন থাকছে, তবে কোন জেনারেশনের প্রোটেকশন এইটা কোথাও ঠিকঠাকভাবে উল্লেখ করা নাই। অন পেপারের ডিসপ্লেটা স্পেসিফিকেশন অনুযায়ী অনেক ভালো, তবে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সে আমার মতামত একটু ভিন্ন। ডিসপ্লেটার ব্রাইটনেস আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, তবে কিছু কিছু সময় এর কালার স্যাচুরেশন একটু ওভার মনে হয়েছে। মুভি কিংবা ইউটিউব দেখার জন্য এই ডিসপ্লেটা ঠিকঠাক আছে, তবে ট্রু অ্যামোলেড ডিসপ্লের যে একটা ফিল আছে সেই ফিলটা এই ডিসপ্লেতে পাওয়া যায় না। তবে বাজেট বিবেচনা করলে ঠিকঠাকই, খুব বেশি কমপ্লেন করা যাবে না। এখন ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি। ফোনটার ব্যাক সাইডে তিনটি ক্যামেরা সেন্সর থাকলেও শুধুমাত্র একটি ক্যামেরা সেন্সরই রিয়েল লাইফে কার্যকর। ফোনটাতে প্রাইমারি সেন্সর হিসেবে ফিফটি মেগাপিক্সেলের একটি সেন্সর ব্যবহার করা হয়েছে। ডে লাইটে ফটো তুললে ভিজুয়ালি দেখতে অনেক ভালো লাগে, কালার প্রেজেন্টেশন চোখে ধরে, কিন্তু আসল কথা হচ্ছে ডিটেলস এবং এক্সপোজার ঠিকঠাক মেনটেন করতে পারে না সবসময়। আর ফটো তোলার পরে প্রসেসিংয়ের মাধ্যমে এর ফটোগুলাকে ওভার প্রসেস করে ফেলে, তবে এই ব্যাপারটা কিন্তু সবসময় লক্ষ্য করা যায় না, মাঝে মধ্যে লক্ষ্য করা যায়। তবে প্রসেসের পরে যে রেজাল্টটা পাওয়া যায় অনেকের কাছেই হয়তো সেই ফটোগুলো অনেক ভালো লাগবে। আবার যদি বাজেট বিবেচনা করি তাহলে এর মেন ক্যামেরার ফটো স্যাম্পলগুলোকে কিন্তু খারাপ বলা চলে না, মোটামুটি ভালো কোয়ালিটিরই ফটো দিয়ে থাকে এই ফোনটা। ডে লাইটের ফটো কোয়ালিটি ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লাগবে, তবে রাতে ছবি তোলার সময় বা লো লাইটে ছবি তোলার সময় এর ফটোতে অনেক বেশি নয়েজ চলে আসে। নয়েজের এই ব্যাপারটা নাইট মোড চালু করলেও সমাধান হয় না, তো লো লাইটের ফটো কোয়ালিটি খুব একটা ভালো পাওয়া যাবে না এই ডিভাইসটা থেকে। আর পোর্ট্রেট মোডে ছবি তুললে মাঝে মধ্যে ব্যাকগ্রাউন্ডে ব্লার পাওয়া যায়, আবার মাঝে মধ্যে একদম নর্মাল ফটোর মতোই ফটো পাওয়া যায়। আর ভিডিওর কথা বললে এই ফোনটা দিয়ে সর্বোচ্চ টু কে পর্যন্ত ভিডিও শ্যুট করা যায়। আর ভালো ব্যাপার হচ্ছে thousand eighty P sixty F P S এ ভিডিও শ্যুটের অপশন থাকছে এই ডিভাইসটাতে। ক্যামেরাতে কোনো ওআইএস এর সাপোর্ট নাই, তবে ইআইএস এর সাপোর্ট আছে। ভিডিও মোটামুটি স্টেবল পাওয়া যায়, খুব একটা স্টেবল না, তবে কাজ চলে যাবে এরকম ভিডিও কোয়ালিটি পাওয়া যায় এই ডিভাইসটা থেকে। মোটামুটি ভালো ডিটেলস পাওয়া যায়, তবে হাইলাইট ভালোভাবে মেনটেন করতে পারে না, তবে কালার একটু বুস্ট থাকার কারণে দেখতে ভালো লাগে। লো লাইটের ভিডিও কোয়ালিটি ভালো না এক কথায় বলতে গেলে। আর এরকম একটা বাজেটের স্মার্টফোন থেকে লো লাইটের ভিডিও কোয়ালিটি ভালো আশাও করা যায় না।
এই মুহূর্তে ভিডিও শুট হচ্ছে infinix hot fifty pro এর মেইন ক্যামেরা দিয়ে। এর ভিডিও কোয়ালিটি কেমন আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি শুট হচ্ছে থাউজেন্ড এইটটি পি সিক্সটি এফপিএসে। ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটা দিয়ে টু কেতে ভিডিও শুট করার অপশন আছে। ফোনটাতে ওআইএস এর সাপোর্ট না থাকলেও ইআইএস এর সাপোর্ট থাকছে, তো ভিডিও স্টেবিলাইজেশন মোটামুটি ভালোই পাওয়া যায় এবং এই ফোনটার কালার কন্ট্রাস্ট এবং ডিটেলসও অনেক ভালো পাওয়া যায়।
এর সেলফি ক্যামেরার কথা বলতে গেলে সেলফি ক্যামেরার ফটো কোয়ালিটি ডে লাইটে মোটামুটি ভালো আসে, ভালো ডিটেলস পাওয়া যায়, তবে ফেসটা কিছুটা স্মুথ করে ফেলে, তবে দেখতে ভালো লাগে। আর এই সেন্সার দিয়ে ভিডিও শ্যুট করা যাবে সর্বোচ্চ thousand eighty P thirty F P S পর্যন্ত।
আসসালামু আলাইকুম, এই মুহূর্তে infinix hot fifty pro এর সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করছি। ভিডিও শুট হচ্ছে thousand eighty P sixty F P S. এই প্রাইস রেঞ্জে এই ফোনটার ভিডিও কোয়ালিটি, বিশেষ করে সেলফি ক্যামেরার ভিডিও কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই প্রাইস রেঞ্জে সেলফি ক্যামেরাতেও সিক্সটি এফপিএস এর ভিডিও ক্যাপাবিলিটি দিয়েছে, এটা অনেক ভালো ব্যাপার।
আচ্ছা, এখন কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Mediatek Helio G hundred প্রসেসরটা। নর্মাল ইউজ যেমন ফেসবুক, ইউটিউব কিংবা মেসেঞ্জার চালাতে গেলে ফোনটা থেকে তেমন কোনো প্রবলেম পাওয়া যায় না, স্মুথলি রান করে। তবে একটু হেভি লোড দিলে কিংবা গেম খেললে ফোনটা অনেক হিট হয় এবং ফ্রেম ড্রপ দেখা দেয়। আমি পাবজি এবং কল অফ ডিউটির মতো গেমস মিডিয়াম সেটিংসে এই ফোনটা দিয়ে স্মুথলি রান করাতে পারিনি। আবার র্যাম ম্যানেজমেন্টও খুব একটা ভালো না, ব্যাকগ্রাউন্ডে কোনো একটা অ্যাপস অনেক বেশিক্ষণ রেখে দিলে সেটা রিফ্রেশ হয়ে যায়। আবার একটা ব্যাপার আমি খেয়াল করলাম, এই সেম প্রসেসরওয়ালা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় যেই স্মার্টফোনগুলো পাওয়া যায় সেইগুলো থেকে কিন্তু এত বাজে পারফরমেন্স পাওয়া যায় না, সেইগুলোর পারফরমেন্স আবার এর থেকে অনেক বেটার। এখন প্রাইস গ্যাপের কারণে কি এই সমস্যাটা হচ্ছে কিনা আমি শিওরভাবে বলতে পারছি না। তবে যারা ফ্রি ফায়ারের মতো গেমস খেলেন তাদের জন্য এই ফোনটা খুব একটা হতাশার জায়গায় থাকবে না, কারণ ফ্রি ফায়ারের মতো গেমস মিডিয়াম সেটিংসে ভালোই পারফরমেন্স করে। আর যদি নর্মাল থেকে মডারেট টাস্কগুলোর কথা বলি তাহলে এই প্রসেসরটা ভালোভাবেই হ্যান্ডেল করতে পারে। হয়তোবা সফটওয়্যার এক্সপিরিয়েন্স ভালো না থাকার কারণে এই প্রসেসরটা ভালো পারফরমেন্স ডেলিভারি করতে পারছে না। ফোনটার সফটওয়্যার সেকশন নিয়ে কথা বলতে গেলে ফোনটাতে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং X O S four point five run করছে। এই জায়গাতে আমি খুব একটা হ্যাপি হতে পারিনি, কারণ এর সফটওয়্যার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো না, কেমন যেন একটা ল্যাগি ল্যাগি ফিল দেয়।
স্মুথনেস খুবই কম পাওয়া যায়। আর এর ইউআইটাও দেখতে খুব একটা ভালো লাগে না, যদিও হালকা কিছু কাস্টমাইজের অপশন থাকছে। এখন যদি ফোনটার ব্যাটারি সেকশন নিয়ে কথা বলি, ফোনটাতে ব্যাটারি হিসেবে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি থাকছে এবং থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জিং থাকছে। এই চার্জার দিয়ে এই ব্যাটারিটাকে চার্জ করতে জিরো টু হান্ড্রেড পারসেন্ট এক ঘন্টা বিশ মিনিটের আশেপাশে সময় লাগে। এবং চার্জ ব্যাকআপের কথা বলতে গেলে নর্মাল থেকে মডারেট ইউজ করলে এক থেকে দেড় দিন মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। তবে আপনি যদি গেমিং করেন কিংবা হেভি ইউজ করেন সেই ক্ষেত্রে একদিন মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো আশা করছি এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে কেউ খুব একটা হতাশায় থাকবেন না, মোটামুটি স্যাটিসফাইডই থাকবেন। এখন এই ফোনটা নিয়ে আমি লাস্ট কিছু কথা বলি। এই ফোনটা বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভিতরে কিন্তু ততটাও সুন্দর না। আপনি যদি এমন একটা ফোন চান যেটা বাইরে থেকে দেখতে সুন্দর হবে এবং ডে লাইটে ভালো কোয়ালিটির ফটো আউটপুট পাওয়া যাবে, তাহলে এই ফোনটা আপনি আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। কিন্তু আপনি যদি ভালো গেমিং, ভালো ভিডিওগ্রাফি এবং ইউজার এক্সপিরিয়েন্স আরেকটু স্মুথ চান, তাহলে এই ফোনটা চয়েসের লিস্টে না রেখে অন্য কোনো অপশন দেখতে পারেন বিশ হাজার টাকার নিচে। বাই the way, এই ফোনটার প্রাইস কিন্তু বর্তমান অফিসিয়াল মার্কেটে উনিশ হাজার টাকা। তো সব মিলিয়ে আপনাদের কাছে ফোনটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি কেউ এই ফোনটার ইউজার হয়ে থাকেন তাহলে এই ফোনটা থেকে কেমন পারফরমেন্স পাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।